হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছে তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তো পুরোটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আসলে আজকে মাসিকে আমরা আমাদের বাড়ি থেকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছি, আর আমাদের দুটো জায়গাতেও আমরা ঘুরতে গেছিলাম। জায়গা দুটো ভীষণ সুন্দর, তোমাদেরকে সমস্তটাই ভিডিওতে দেখাচ্ছি। আসলে মাসির আইবুড়ো ভাত বলে কথা, সেই মতন সকাল থেকে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর হ্যাঁ, আজকে কিন্তু শুধু আমার মাসির আইবুড়ো ভাত না, তো তোমরা যখন খাওয়ার পার্টে যাবে তখনই তোমরা দেখতে পাবে।
আর দেখো এখানে একটা কাকিমা রান্না করছে, আর এই কাকিমাটার রান্নাটা ভীষণ সুন্দর করে। আর আমাদের বাড়িতে যখনই কোনো অনুষ্ঠান লাগে, মানে অনেকজনের মানে অনুষ্ঠান থাকে আর কি, তো তখন এই কাকিমাটা রান্না করে।
সত্যি বলতে এই কাকিমাটার হাতে জাদু আছে জানো তো, মানে নিমেষের মধ্যে সমস্ত রান্না করে ফেলে। মানে তুমি এই দেখছো এটা রান্না হচ্ছে, তারপর দেখলে রান্নাটা কমপ্লিট হয়ে গেল, এইরকম একটা ব্যাপার। বিশাল বড় সড়ো কড়াই।
সবাই আসার আগে আমি এক টিপ মেরে দিয়েছি, কারণ আমার ভীষণ খিদে পাচ্ছিল। আর নিয়েছিলাম হচ্ছে মিক্স ডাল আর আলু ভাজা, আর সাথে ছিল বেগুন ভাজা।
আমার একদমই আর তর সইছিল না, ওই জন্য গপাগপ মেরে দিচ্ছি। মানে এত খিদা পাচ্ছিল কি বলবো, সকাল থেকে তো কিছুই খাইনি। আমার মতন কে কে আছো বলো তো যারা ফ্রাইড রাইস খেতে ভীষণ ভালোবাসো? আমার বাড়িতে যখন ফ্রাইড রাইস রান্না হয় তখন আমি এইভাবেই মানুষকে জ্বালাতে থাকি, মানে যে রান্না করবে, মা রান্না করলে মাকে জ্বালাবো, নাহলে এই কাকিমাটা রান্না করলে এই কাকিমাকে জ্বালাবো। মানে আমার ফ্রাইড রাইস মাংস এগুলো পুরোপুরি রান্না হওয়ার আগে থেকেই মানে আমার মানে চাই চাই এরকম একটা ব্যাপার। মানে আমার খুবই ভালো লাগে মাংস আর ফ্রাইড রাইস খেতে।
যখন মাসির আইবুড়ো ভাত খাওয়ানোর কথা চলছিল তখনই আমার মা আমরা বলেছিলাম যে যাদের যাদের ইচ্ছা সবাই চলে আসুক, কোনো অসুবিধা নেই। ফ্রাইড রাইসটা তো রান্না হয়ে গেছে, আর ফ্রাইড রাইসটা যেহেতু কড়াই রান্না করেছে তাই এখন হাঁড়িতে তুলে রাখছে, কারণ ঠান্ডার দিন বুঝতেই পারছো ঠান্ডা হয়ে যাবে সেই কারণে।
এই দেখো মাংসের জন্য এখন প্রিপারেশন চলছে, এই যে খাসির মাংস, মানে যাই হোক হবে তো।
আর এই দেখো লুলু ভাই কি করছে এখন, শ্যাম্পু স্টেশনে একটু জল ছিল ওটা নিয়েই ঘাটাঘাটি করছে। মানে ওর জল ঘাটার খুবই মানে কি বলবো খুবই জল ঘাটে। এই দেখো আমি শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, আমার পুজোও দেওয়া হয়ে গেছে, কারণ মা আজকে কাজে খুব ব্যস্ত ছিল তাই আমি পুজো দিয়ে নিয়েছি। এদিকে কিছু রান্নাও বাকি আছে, তাই মেশো বললো চলো ঘুরে আসি সবাই। মেশো মাসি আর দিদা তো আমাদের পুকুর ঘুরে নিয়েছে, আর যেই নতুন দাদুটা দিদাটা এসেছে তারা তো দেখেনি, তাই মেশো বলছিল যে চলো ওনাদেরকে দেখিয়ে নিই। আর এই দেখো আমরা সোজা চলে এসেছি এই পুকুরটাতে, আর পুকুরটা ভীষণই বড়, আর এই পুকুরটার নাম হচ্ছে হাতিডোবা পুকুর। যদিও বা ভিডিওতে দেখে বোঝা যাচ্ছে না যে কতটা বড়, কিন্তু সামনাসামনি যদি দেখো তো তাহলে বুঝতে পারবে যে পুকুরটা অনেকটা বড়। আর এই দেখো এটা হচ্ছে পাহারাদারদের ঘর, এখানে পাহারাদাররা বসে থাকে। আর আমার বাবা বেশ কিছুদিন আগে গাছগুলো লাগিয়েছিল, গাছগুলো খুব ভালো লাগছিল।
ওইটাই
ওটাই তো ইন্টারেস্টিং পার্ট।
আমরা ওই পুকুরটা থেকে ঘুরে এসে এখন আমাদের আরও একটা পুকুরে চলে যাচ্ছি। আর প্রথমে যে পুকুরটাতে গেলাম তার থেকে আমাদের এই পুকুরটার বেশি ডিস্টেন্সটা অল্প একটু এপার আর ওপার রাস্তা। তো আমাদের এই জায়গাটার একটা গল্প তোমাদেরকে বলি। আজ থেকে প্রায় মোটামুটি 2.5 বছর, হ্যাঁ 2.5 বছর আগে আমার বাবা এখানে ক্যাফে ওপেন করেছিল। তো তোমরা দেখো ক্যাফের সেট আপ এখনও রেডি করা আছে। তো মোটামুটি 3 মাসের মতন ক্যাফেটা চালিয়েছিল, কিন্তু সত্যি কথা বলতে ক্যাফের বিজনেস, এগুলো ফুডিং বিজনেস করাটা ভীষণ চাপের, কারণ সবার দ্বারা সত্যি বলতে সম্ভব হয় না ফুডিং বিজনেস চালানো। আর দেখো পুকুরটা এত সুন্দর, সত্যি বলতে এখানে মনে হয় যে বসেই থাকি বসেই থাকি। ভিডিওটা দেখতে দেখতে একটা কথা মনে পড়ে গেল, ছোটবেলাতে আমাদের মধ্যে এতটাই মিল ছিল যে ও যেই জামা কিনবে সেই জামা আমি কিনবো, বা আমার যেই জামাটা পছন্দ হবে ও এরকম জামা কিনবে। মানে সবসময় আমরা দুজন একই রকমের ড্রেস পরতাম। এমনকি বড় হয়েও তাই করি, মানে দুজনের সেম সাইজের যদি ড্রেস পেয়ে যাই তো আমরা ওই জামাটা তুলে নিই। তারপর জানো তো আমি আগে ছোটবেলায় কোনোদিনও পুজোতে গঙ্গারামপুরে থাকতাম না, মানে আমি আমার বাড়িতে থাকতাম না, এখানে চলে আসতাম আর ওর সাথে ঘুরতাম। আর আমার মামার বাড়ির 4-5টা বাড়ির সামনেই মন্দির আছে, ওখানে দুর্গাপূজা হয়। আর ওখানে সন্ধ্যা হলেই আমি আর ওই সেজে গুজে বসে থাকতাম, আরও সবাই বাচ্চারা বসে থাকতো। এদিকে আমারও পুচিয়াকে রেডি করা হয়ে গেছে, আর মাও সমস্ত কিছু প্লেটে রেডি করে নিয়েছে। ও তোমাদেরকে তো একটা ঘটনা বলতে ভুলেই গেছি, যেদিন পুচিয়ার বিয়ে সেদিন আমার এক বান্ধবীরও বিয়ে ঠিক হয়েছে। তো কিন্তু কিছু করার নেই, কি আর করবো বলো, মাসির বিয়েটাই অ্যাটেন্ড করতে হচ্ছে। ওর বিয়েতে তো যেতে পারছি না, তাই ভাবলাম যে ওর জন্য সুন্দর করে একটা ছোট্ট করে আইবুড়ো ভাতের আয়োজন করি। কিন্তু ও বললো যে ও আইবুড়ো ভাত খেতে পারবে না, কারণ এটা নাকি মানে তখন পৌষ মাস চলছিল, আর পৌষ মাস তো পিঠে পুলির মাস, তোমরা সবাই জানো। তো পৌষ মাসে ওদের নাকি আইবুড়ো ভাত মানে কেউ দেয় না আর কি, নিয়মে পড়ে না, এটা যার যার নিয়ম। আমাদের কোনো ওরকম কোনো ব্যাপার না, আমরা যখন তখন মানে বিয়ে লাগলে আইবুড়ো ভাত খেতেই পারি, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, ওর আইবুড়ো ভাতটা আমি দিতে পারিনি। আসলে আমরা ভেবেছিলাম যে দুজনের একসাথে বিয়ে, তো একসাথেই দুজনকে আইবুড়ো ভাত দিয়ে দেবো। আমি আগে সত্যি কথা বলতে জানতাম না যে পৌষ মাসে আইবুড়ো ভাতটা খাবে না আর কি। আর এই দেখো এখন ওকে সমস্ত খাবার দিয়ে দিয়েছে, আর ও তো সেই হাসছে। আর এই দেখো পাশে আমার মাসির ছেলে বসে গেছে, ওকে ভীষণই ভালোবাসে, শুধু পুচি মাম্মাম পুচি মাম্মাম করে সারাদিন। তো ওর আইবুড়ো ভাতে কী কী রান্না হয়েছে চলো তোমাদেরকে বলে দিই। প্রথমে মিক্স ডাল হয়েছে, ফুলকপির তরকারি, আর মাছ, খাসির মাংস, চাটনি, আর মিষ্টি ছিল, আর 5 রকমের ভাজা ছিল, আর তার সাথে ছিল ফ্রাইড রাইস। সত্যি বলতে রান্নাগুলো এত ভালো হয়েছিল, এত টেস্টি হয়েছিল, মানে ভয়েস ওভার দেওয়ার সময়ও মানে আমার জিভে জল আসছে আর কি।
বেচারা ফুচিয়ার মনটা একটু খারাপই হয়ে গেছে, কারণ বিয়ে হয়ে দুদিন পর চলেই যাবে।
ভিডিও চলো, তাকাও তাকাও তাকাও। হ্যাঁ,
আরে ও যখন খাচ্ছে তখন আমি ওকে বললাম, কিরে মাথাটা তোল, লজ্জাতে আর কিছুতেই মাথা তুলছেই না। এখন মা আবার কাকুর জন্য মাংস, ফ্রাইড রাইস এগুলো পাঠালো, আর কাকিমা আর মিঠি এখানেই খেলো। কাকু পাশে, মানে পাশে আমাদের পুরনো বাড়ি আছে, ওখানে মানে কাকুরা থাকে আর কি, তো কাকু ওখানে ঘুমিয়েছিল, তো ওই জন্য আবার মা পাঠিয়ে দিল সব কিছু। এদিকে তো ফুচিয়াকে খেতে দিয়ে দিয়েছে, আর এখন বাকি সবাইকে খেতে দিচ্ছে। মানে আমার মামার বাড়ি থেকে যারা এসেছিল, মাসি, মেসো, দিদা আর একটা দাদু আর হচ্ছে দিদা এসেছিল, যাই হোক, তো সবাইকে এখন খেতে দিয়ে দিচ্ছে।
মেশো এদিক তাকাও, বলো আমার নাম বেদ বাবু, বলো আমার নাম বেদ বাবু। টুলু বলতো, গুলু দিদি, গুলু দিদির বাড়ি।
আমাদের জানলার ওই পারে অনেক গাছ আছে, আর লুলুর ওই গাছ দেখতে ভীষণই ভালো লাগছে, তাই জন্য ও বারবার করে জানলার ধারে যাচ্ছে আর বেশ পা উঠিয়ে উঠিয়ে বারবার করে দেখছে। ওর নাকি ওই গাছপালা দেখতে নাকি ভীষণই ভালো লাগে। সবার খাওয়া হয়ে যাওয়ার পর এখন আমি খেতে বসেছি, আর আমি নিয়েছি ফ্রাইড রাইস, খাসির মাংস আর মাছ আর চাটনি। আর জানো তো আমাদের বাড়িতে চাটনি আমার মা কোনো দিনও করে না, মানে আমি মাঝে মাঝেই বলি চাটনি করার কথা, কিন্তু কখনোই চাটনি করে না, বলছে বেশি চাটনি খেলে বেশি মোটা হয়ে যাবে। খাসির মাংস দিয়ে ফ্রাইড রাইসটা খেতে যা লাগছিল না, কি বলবো তোমাদেরকে, দারুণ হয়েছিল, দারুণ।
এদিকে মা ওকে চকলেট আর লেস খাওয়ার জন্য টাকা দিয়েছে, আর দেখো ও টাকাটাকে নিয়ে এদিক ওদিক দেখেই যাচ্ছে।
এটা কত টাকা বলো তো? কত টাকা এটা? অনেক টাকা, 200 টাকা। ওর মাসে দিল কুরকুরে দিতে। জেঠু একটু তাকাও।
<laughs>
তো কি আর পরান দিয়ে চলি।
আর দেখো ওরা এখন সবাই গাড়িতে উঠে গেছে, এখন ওদের মালদায় যাওয়ার পালা। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। বাই।